পর তিনজন ফাঁসির আসামি আজকে বেকসুর খালাস হলেন। তার মধ্যে মূল আসামি ছিলেন সুরজিৎ দেব, যাকে খুন, তিনি নাকি তার স্ত্রীকে খুন করে লেপের মধ্যে আবার কিছু খণ্ড একটা বড় ট্রলি ব্যাগে, আবার কিছু খণ্ড একটা স্কুল ব্যাগে করে শিয়ালদা স্টেশনের পার্কিং লটে ফেলে এসেছিলেন। মনে শিয়ালদা স্টেশনের পার্কিং লটে এই জিনিসগুলি পাওয়া যায়, একটা ট্রলি ব্যাগ, একটা লেপ দড়ি দিয়ে বাঁধা এবং একটা স্কুল ব্যাগ। জিআরপির কর্মীরা সন্দেহ হওয়াতে সেখানে যান এবং সেগুলি খুলে দেখতে পান তার মধ্যে একজন মহিলার টুকরো টুকরো করে রাখা দেহ। পুলিশ তদন্তে নামেন এবং আপনারা সকলে জানেন যে পুলিশ একটা কাট শর্ট মেথড অ্যাপ্লাই করে। স্বামী মারা গেলে তার স্ত্রীকে ধরে, স্ত্রী মারা গেলে স্বামীকে ধরে এবং বন্ধু মারা গেলে একজন বন্ধুকে ধরে। এখানে যেহেতু স্ত্রী মারা গেছিলেন, স্বামীকে ধরা হলো, কিন্তু পুলিশ তদন্ত করে দেখলোই না যে দুজনের মধ্যে দীর্ঘদিন ধরে বনিবনা না হওয়াতে স্বামী নিজে বাড়ি ছেড়ে অন্যত্র গিয়ে থাকছিলেন এবং স্বামীরই বাড়িতে স্ত্রী থাকছিলেন এবং অভিযোগ ওঠে যে স্ত্রীর অনেক অন্য কিছু বন্ধু বান্ধব ছিলেন, তাদের সঙ্গে তিনি থাকতেন। এ কথাও কিন্তু আদালতে নথিতে এসেছে। এরপরে পুলিশ তদন্ত নেমে স্বামীকে ধরে এবং একটা ছুরি পুলিশ সিজ করে, যা দিয়ে বলে যে সেই ছুরি দিয়ে নাকি টুকরো টুকরো করে স্ত্রীকে কাটা হয়েছে। কিন্তু পুলিশ ফোরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে যে জিনিসগুলি সিজ করেছিল, জামা কাপড়, রক্তমাখা বা রক্তমাখা গামছা বা ছুরি, কোনোটাই ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে রক্ত মেলাতে পারলো না এবং ফিঙ্গারপ্রিন্টটা অব্দি নেয়নি যে স্বামী টুকরো টুকরো করেছেন কিনা, অর্থাৎ ওই ছুরির সঙ্গে ফিঙ্গারপ্রিন্টটাও নেননি। শুধু তাই নয়, কারা পার্কিং লটে ওই জিনিসগুলি রেখে গেলেন পুলিশ সেটাও দেখার চেষ্টা করলো না। শুধু অত্যন্ত দ্রুততার সঙ্গে তারা মামলা তদন্ত শেষ করে এবং দাবি করে যে এই সুরজিৎ দেব যিনি স্বামী, তিনি তার বান্ধবীর সঙ্গে এবং অন্য একজন পুরুষের সঙ্গে, তিনজনের সঙ্গে মিলে কনস্পিরেসি করে এই হত্যাকাণ্ডটা সংগঠিত করেছেন। 2019 সালে ফাঁসির সাজা হয় আমার মক্কেলের। অবশেষে আজকে মহামান্য বিচারপতি দেবাংশু বসাক এবং মহামান্য বিচারপতি শাব্বার রশিদির ডিভিশন বেঞ্চ পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে আমার মক্কেল শ্রী সুরজিৎ দেবকে এবং আরো দুজনকে বেকসুর খালাস ঘোষণা করলেন। প্রশ্নটা হলো এখানেই যে আমার মক্কেলের ফেলে আসা 11টা বছর কে ফিরিয়ে দেবে? পুলিশ এত ক্যালাসলি তদন্ত করেছিল এখানে, এবং আপনারা জানেন যে একজন মানুষ সামাজিক দিক থেকে কতটা হেনস্থার শিকার হন। তার মেয়েটা এখন পড়াশুনো করে, আমার কাছে আসে এবং যখন সে নথিগুলি দেখায়, আমার মনে হলো মামলাটা করা উচিত। যদিও প্রাথমিকভাবে মনে হচ্ছিল অভিযোগটা অত্যন্ত গুরুতর, কিন্তু আমি পুঙ্খানুপুঙ্খ পড়াশুনো করে মনে হলো একেবারে মিথ্যে মামলা রুজু করা হয়েছে আমার মক্কেলের বিরুদ্ধে এবং অবশেষে আজকে এই রায়, যাতে করে তিনি বেকসুর খালাস ঘোষিত হলেন।